সত্যিই কি পাল্টে যাচ্ছে আঁখি? দুই শালিকে প্রধান ভূমিকায় দেখা যাচ্ছে অভিনেত্রী নন্দিনী দত্ত, তিতিক্ষা দাস, অভিনেতা অর্কপ্রভ এবং সায়ন বোসকে। ধারাবাহিকটি দুই জোড়া জুটির মাধ্যমে এগিয়ে চলছে। শুরু থেকেই তুমুল জনপ্রিয়তা পেয়ে অনলাইন অফলাইন দুই জায়গায় অনেকটাই এগিয়ে রয়েছে। তবে ধারাবাহিকে দুই জোড়া জুটি হওয়ায় দুই জোড়া জুটির দুইটি ফ্যানবেস তৈরি হয়েছে। আবার অনেকের দুই জোড়া জুটি প্রিয়, কেউ দেবা আখি ফ্যান, আবার কেউ গৌরব ঝিলিক ফ্যান। তবে যাই হোক, ধারাবাহিকের সম্প্রতি ট্র্যাকে দেখা যাচ্ছে আখি মিসিং, মানে আখিকে ধারাবাহিকে দেখা যাচ্ছে না। এর থেকে সোশ্যাল মিডিয়ায় অনেকেই বলতেছে দুই শালিক থেকে বিদায় নিয়েছে অভিনেত্রী তিতিক্ষা দাস, তাকে নাকি আর ধারাবাহিকে দেখা যাবে না। এখন থেকে আখি ঝিলিক দুই চরিত্রে অভিনয় করবেন নন্দিনী দত্ত। তাদেরকে বলে রাখি, এটা পুরোটাই গুজব। পাল্টে যাচ্ছে না তিতিক্ষা দাস, গল্পের সাপেক্ষে ধারাবাহিকে দেখা যাচ্ছে না তাকে। তবে আগামীকাল কিংবা পরশু থেকে আবারও দেখা যাবে আখি অর্থাৎ অভিনেত্রী তিতিক্ষা দাসকে। কারণ সম্প্রতি পর্বে দেখা গেল আখিকে কোথায় লুকিয়ে রেখেছে ঝিলিক, সেটা জানে ঝিলিকের বাবা মা। খুব শীঘ্রই আখিকে আবারও দেখা যাবে দুই শালিকে। তাই দেখতে থাকুন দুই শালিক, সোম থেকে রবি ঠিক বিকেল সাড়ে পাঁচটায় স্টার জলসায়। দুই শালিকের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।